আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের কিছু শালিমার কোম্পানির মাল দেখাবো। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা শালিমার কোম্পানির আংটা মাল, ইবা মাল। এটার কালার হচ্ছে গিয়ে দুইটা কালার। এটা হচ্ছে শালিমার আর ওয়ান আর্টিকেল, এটার দাম পড়বে আপনার পঁচানব্বই টাকা। আবার শালিমার প্রত্যেকটা মালে আপনার কমিশন আছে। আমার হাতে আরো একটা আরো একটা আংটা সেলাই মাল দেখতে পারতেছেন, এটা কালার শুধু একটা কালার, কালো কালার। এটা আর্টিকেল হচ্ছে শালিমার এম আটচল্লিশ আর্টিকেল, এটার দাম পড়বে আপনার পঁচাশি টাকা, এটারও আপনার কমিশন আছে। আমার হাতে আরো একটা মাল দেখতেছেন, এটা হচ্ছে শালিমার আংটা সেলাই মাল। এটা কালার দুইটা, কালো চকলেট। এটা শুধু বড় সাইজটাই হয় পাঁচ আট। আর্টিকেল হচ্ছে এম বারো, এটার দাম পড়বে আপনার বিরানব্বই টাকা, এটারও আপনার কমিশন হবে। আচ্ছা, এখন আপনাদের সামনে কিছু দুই ফিতার মাল দেখাবো। এটা হচ্ছে শালিমার ডি আটচল্লিশ আর্টিকেল। এই মালটা বর্তমানে প্রচুর রানিং। আপনার এটার দাম পড়বে আপনার একশো টাকা, এটারও আপনার কমিশন আছে। এটার কালার পড়বে আপনার একটা কালার। শালিমার কোম্পানি এ আরেকটা মাল দেখতে পারেন, এটা আপনার ডট ডট দেওয়া, এটা আপনার ইবা দুই ফিতার মাল। এটা আর্টিকেল হবে আপনার ডি ছত্রিশ আর্টিকেল। এটার কোম্পানির রেট হচ্ছে আটানব্বই টাকা। এটা কালার হয় দুইটা কালার। আপনার এই মালটার কমিশন আছে, আপনার এসে নিয়ে যেতে পারবেন। শালিমার এই আরেকটা মাল দেখতে পারেন, দুই ফিতার মাল। এই মালটা ইবা মাল, কালার হবে দুইটা, মালটা অনেক রানিং। আপনার এটা হচ্ছে কি আপনার শালিমার ডি সাঁইত্রিশ আর্টিকেল, এটা কোম্পানির রেট হচ্ছে কি আপনার পঁচানব্বই টাকা। আপনারা শালিমারের প্রত্যেকটা মালেই কমিশন পাবেন। আমার হাতে শালিমারের আরো একটা মাল দেখতে পারতেছেন, এটা দুই ফিতার সেলাই মাল। আপনার এটা আর্টিকেল হচ্ছে গিয়া শালিমার এম ওয়ান আর্টিকেল, এটার কোম্পানির রেট হচ্ছে আটানব্বই টাকা। এই মালটাতে আপনারা কমিশন পাবেন। আমার হাতে শালিমারের আরো একটা মাল দেখতে পারতেছেন, মালগুলো মোটা। আপনার এটা হচ্ছে গিয়ে শালিমার এম তিরাশি আর্টিকেল, এটার আপনার তিনটা সাইজ হয়, পাঁচ আট, এক চার, দশ তেরো। পাঁচ আটের রেট হচ্ছে গিয়ে তিয়াত্তর টাকা, প্লাস এই প্রত্যেকটা মালে আপনার কমিশন দেওয়া যাবে। অনেকে দুই ফিতার মাঝে কালো মাল খুঁজে, আপনার শালিমারের এই মালটা দেখতে পারেন, শুধু কালো কালার হবে, সাইজ হবে শুধু পাঁচ আট। এটা হচ্ছে গিয়ে আর ফাইভ আর্টিকেল, এটা কোম্পানির রেট হচ্ছে কি আপনার পঁয়ষট্টি টাকা। এই মালটার আপনার কমিশন হবে। আমার হাতে আরো একটা মাল দেখতে পারতেছেন, এটা হচ্ছে দুই ফিতি আপনার ডালাই আপার মাল। এরা হচ্ছে আপনার মুরব্বি টাইপের যারা আছে তারা এই মালটা ব্যবহার করে, এই মালটা নিতে পারেন আপনারা। এটা হচ্ছে শালিমার সাতশো ছাপ্পান্ন আর্টিকেল, এটা শুধু পাঁচ আটটাই হয়, কালার আছে দুইটা। আপনার এটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, এটারও আপনার কমিশন আছে, আপনারা এসে এই মালটা দেখে নিয়ে যেতে পারেন। তারপর আপনার সামনে নিয়ে আসবে কটা শালিমারের আপার মাল। বর্তমান সময়ে মোটামুটি এই মালগুলো চলে, রানিং মাল, মোটা মাল। এটা হচ্ছে কি শালিমার কোম্পানির মাল, এটা শুধু একটা সাইজে হয় পাঁচ আট। এটা হচ্ছে কি এ পঁচানব্বই আর্টিকেল, এটা কোম্পানির হচ্ছে পঁচাশি টাকা, এটারও কমিশন আছে। আমার হাতে আরো একটা শালিমারের মাল দেখতে পারতেছেন, এটা হচ্ছে শালিমার আটশো বিয়াল্লিশ আর্টিকেলের মাল, এটা কালার হবে দুইটা কালার, কালো অ্যাশ। এটার আপনার সাইজ হবে শুধু একটা সাইজ, পাঁচ আট। এইটার কোম্পানির হচ্ছে আপনার তিরাশি টাকা। এই মালটার আমরা কি করতে পারবো, কমিশন দিতে পারবো। এখন আপনাদের সামনে শালিমারের কিছু ইবা আপা ইবা সুমাল নিয়ে হাজির হলাম। আপনারা এই মালগুলো দেখতে পারেন। এটা হচ্ছে গিয়ে শালিমার এ তেষট্টি আর্টিকেলের মাল। এটা শুধু একটা সাইজই হয়, পাঁচ আট সাইজ। এটা সুমাল, পাতলা ইবা ইবা সুমাল, কালার শুধু একটা কালো কালার। এটার দাম পড়বে আপনার উনআশি টাকা। এটার আপনার কমিশন দেওয়া যাবে। আমার হাতে শালিমারের আরো একটা সুমাল দেখতে পারতেছেন, এটা হচ্ছে এ সতেরো আর্টিকেলের মাল। এটার দাম উনআশি টাকা, কালার হবে একটা কালো কালার, সাইজ হবে পাঁচ আট। এই মালটা দেখতে পারেন, মালটা সুন্দর আছে, এটার কমিশন দেওয়া যাবে। শালিমার এ আঠারো আর্টিকেল, এই সুমালটা আপনারা দেখতে পারেন, মালটা অনেক সুন্দর, ইবা মাল, পাঁচ আট সাইজ। এটার দাম পড়বে আপনার অষ্টআশি টাকা, কালার একটা কালার, কালো কালার। এটারও আপনার কমিশন দেওয়া যাবে। আমার হাতে শালিমার সুর আরেকটা ইবা শু দেখতে পারতেছেন, এটার আর্টিকেল হচ্ছে গিয়ে এ ছিয়াশি আর্টিকেল। এটার কোম্পানির রেট হচ্ছে বিরাশি টাকা। এটা পাঁচ আট সাইজ হয়, শুধু কালার একটা হয়। আপনারা এই মালটাতেও কমিশন পাবেন। অনেকে বৃষ্টির সময় এই শুগুলা ব্যবহার করে, আপনারা এই শুগুলা দেখতে পারেন শালিমার কোম্পানির। এটা হচ্ছে গিয়ে শালিমার এ বারো আর্টিকেলের মাল। এটা কোম্পানির হচ্ছে আটাত্তর, কোম্পানির কোম্পানির হচ্ছে আটাত্তর টাকা। এটা শুধু একটা সাইজই হয়, পাঁচ আট, কালার হয় একটা কালো কালার। আমার হাতে শালিমার কোম্পানির কিছু লেডিস ইবা মালের কালেকশন দেখতে পারতেছেন। এটা হচ্ছে শালিমার এল উনত্রিশ আর্টিকেল। এটা শুধু এক চার সাত সাইজ। এটার দাম পড়বে আপনার ষাট টাকা, কোম্পানির দাম পড়বে ষাট টাকা। এটার তিনটা কালার হয়, আপনার এইটার মাঝেও কমিশন দেওয়া যাবে। আমার হাতে শালিমার কোম্পানি আরেকটা মাল দেখতে পারতেছেন, মালটা অনেক সুন্দর। এটা কালার হবে দুইটা দুইটা তিনটা কালার থাকবে। ইবা মাল, শুধু সাইজ সাত সাইজটাই হয়, বড় সাইজ। এটা আর্টিকেল হচ্ছে গিয়ে শালিমার সাতশো বিশ আর্টিকেল। কোম্পানির রেট হচ্ছে কি আপনার চল্লিশ টাকা। আপনার এই মালটাতেও কমিশন পাবেন। অনেকে হিল মাল খুঁজে, আপনারা শালিমারের এই মালটা দেখতে পারেন, মালটা অনেক সুন্দর, মালটার ডিজাইনটা অনেক সুন্দর। কালার পাবেন আপনার দুইটা তিনটা কালার থাকবে। আপনার এই মালটা হিল মাল, অনেকে হিল মাল খুঁজে শালিমারে, আপনারা এই হিল মালটা দেখতে পারেন, দুইশো পনেরো আর্টিকেলের মাল। এইটার কোম্পানির রেট হচ্ছে গিয়ে উনষাট টাকা। এটার মাঝেও আপনারা কমিশন দেওয়া যাবে। অনেকে এই মালগুলা খুঁজে, এই মালগুলো দেখতে পারেন শালিমার কোম্পানির মাল। এটা হচ্ছে এল জিরো সেভেন আর্টিকেল, শুধু একটা সাইজই হয়, বড় সাইজ। এটার দাম পড়বে তিপ্পান্ন টাকা। এটা কালার থাকবে দুইটা তিনটা কালার থাকবে। এই মালটা দেখতে পারেন, মালটা হিল আছে, এটাতেও কমিশন দেওয়া যাবে। আমার হাতে শালিমারের আরেকটা কোম্পানি আরো একটা আর্টিকেলের মাল দেখতে পারতেছেন। এটা হচ্ছে টাইফিতার মাল। এই মালটা বর্তমান সময়ে খুব রানিং। এটা কালার দেওয়া যাবে, দুইটা তিনটা কালার দেওয়া যাবে। সাইজ শুধু একটা সাইজ, বড় সাইজ। এটার দাম পড়বে আটান্ন টাকা। এই মালটা আপনার কমিশন দেওয়া যাবে।
বর্তমান সময় সবচেয়ে বেশি রানিং শালিমার কোম্পানির চায়না পিভিসি মাল, আপনারা এই মালটা দেখতে পারেন। এস শালিমার এসপি একশো তিয়াত্তর আর্টিকেলের মাল, এটা কোম্পানির রেট ছিয়ানব্বই টাকা। কালার থাকবে দুইটা তিনটা কালার থাকবে, সাইজ থাকবে একটা বড় সাইজ। এই মালটা আপনারা দেখতে পারেন, মালের মাঝে কমিশন দেওয়া যাবে। অনেকে পানি ফিতার মাল খুঁজে, আপনারা চাইলে এই মালটা দেখতে পারেন, শালিমার কোম্পানির মাল। এটা এসপিআই একশো চৌরাশি আর্টিকেল, এই মালটা সবচেয়ে বেশি রানিং, অনেকে এই মালটা খুঁজে, এই মালটা আপনারা দেখতে পারেন। এটার কোম্পানির রেট পড়বে পঁচাশি টাকা। এটা কালার থাকবে আপনার দুইটা কালার, আপনারা এই মালটাতেও কমিশন পাবেন। আপনারা আমার হাতে একটা শালিমার কোম্পানির আপার লেডিস মাল দেখতে পারতেছেন। এই মালটা অনেক সুন্দর মাল, চায়না মাল। চাইলে আপনারা এই মালটা নিতে পারেন। এটা হচ্ছে শালিমার এসপিআই একশো বাহাত্তর আর্টিকেল, কালার থাকবে তিনটা কালার, এটার দাম পড়বে একশো চার টাকা। এই মালটাতেও আপনারা কমিশন পাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নেবেন তারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন। মাল দেখে যদি পছন্দ হয় তাহলে টাকা আপনারা নগদ, বিকাশ, ডাচ বাংলা, ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, যে কোনো একটা অ্যাকাউন্ট আপনারা টাকা দিতে পারবেন। কিন্তু আমরা কোনো কন্ডিশনে মাল দেই না। যে স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি আর চাইলে মোবাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব ধরনের মালের স্যাম্পল প্লাস মালের বিবরণ সবকিছু দিয়ে দেবো আপনাদের। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে চকবাজার, সোয়ারিঘাট, চম্পাতলি লেন।